সারাদিনের ক্লান্তি দূর করে এক কাপ চা। প্রতিদিন চা বানাই খাই, কিন্তু আপনাদের দেখাই না। আজকে আমি চা কিভাবে বানাই সেটাও দেখাইতেছি। এখানে আমার পরিমাণ মতো আমি পানি নিয়ে নিছি। আমি পানিটা আগে দিয়ে দিব। হয়ে গেছে আমার পরিমাণের পানি। আর দিয়ে দিব দেড় চামচ চিনি। তো দেড় চামচ চিনি দিয়ে আমি পানিটা প্রায় পাঁচ মিনিটের মতো জাল দেব। তো আপনারাও এরকমভাবে পাঁচ মিনিট জাল দিয়ে নেবেন। অনেকেই বলে যে আমি ভালো করে চা বানাইতে পারি না। চা ভালো করে চা বানাইতে পারবেন আপনি। চাটা যখন চাটা পানিটা ফুটে যাবে, তাই আমি এখানে পাঁচ মিনিট পানিটা ফুল ফুটিয়ে নিয়েছি চিনি দিয়ে। আমি সম্পূর্ণটা কিন্তু শেয়ার করছি আপনাদের সাথে চাটা কীভাবে বানাই। এই যে আমি এখন চা পাতিটা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। বাকি কামগুলো আমি এখানে সেরে নেব। আমি দুধ এক প্যাকেট দুধ নিয়ে নিলাম, ডানো দশ টাকা প্যাকেট। তো আর এই যে এখানে আমি আনছি পাঁচ টাকা দামের রুটি, খুব নরম তুলতুলে। এই রুটিগুলো এতদিন পাওয়া যায়নি, এখন পাওয়া যায় পাঁচ টাকা। কিন্তু আমরা যখন ছোট সময় খেতাম এক টাকা করে, এটা বন ছিল একটা এত বড় বড়। আর এখনের কালে দেখেন বনগুলো কত ছোট, কিন্তু খেতে তো হবেই সবারই। তো সকালের নাস্তায় একটু ক্রিমওয়ালা রুটি বাচ্চারা পছন্দ করে। আমার শরীরটা ভালো না, আমি নাস্তা বানাইনি, আমিও এখান থেকে দুই পিস খাবো। তো আমি চাটা চলুন দেখি হয়েছে কিনা। চাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। আমি কিন্তু চুলাটা জ্বালাই দিইনি। এরকম করে আপনারা চাটা বানিয়ে নেবেন, একদম চায়ের আসল স্বাদ পাবেন। তো যারা চা বানাতে পারেন না, আমার এই টিপসটা ফলো করবেন কীভাবে আমি চাটা বানালাম। দেখেন চায়ের কালারটা কত সুন্দর আসছে, অসাধারণ চা হয়েছে। আর এই চাটা খেতে যে কত সুন্দর একটা ঘ্রাণ, একদম কাঁচা পাতির চায়ের মতো হবে লাগবে। তো আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর আমি চাটা কিভাবে বানালাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু ঘ্রাণযুক্ত চা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। ঘরে মেহমান আসলে চটজলদি একটু চা বানাইতে চান, কিন্তু পারেন না বলেই লজ্জা পেতে হয় মেহমানের সামনে। তা আমার এই টিপসটা ফলো করবেন। চট জলদি গিয়ে একটু পানি বসিয়ে দিয়ে চিনি দিয়ে চাটা বসিয়ে দিয়ে আপনি গল্প করতে থাকবেন, আপনার পানিটা ফুটে যাবে। এই ফাঁকে এসে এক ফাঁকে এসে চা পাতিটা দিয়ে চুলাটা অন করে ধুয়ে দেবেন। আবারও পাঁচ মিনিট গিয়ে গল্প করবেন, ফিরে আসবেন, দেখুন আপনার চা হয়ে গেছে। তো কীভাবে চাটা বানালাম সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু সকালবেলার নাস্তায় বন রুটি দিয়ে চা একবার হলো ট্রাই করে দেখবেন। হয়ে গেল আমাদের নাস্তা। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।